আসসালামু আলাইকুম আমাদের যে বহনকারী বাস হেরিটেজ এক্সপ্রেস এটি দিনাজপুরের আমবাড়ি এলাকায় ভয়াবহ দুর্ঘটনা শিকার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটির ড্রাইভার হয়তো ঘুমেছিল একবারে পানিতে আমাদের যাত্রীরা প্রচন্ড আহত আমরা নিজে রক্তাক্ত অবস্থার মধ্যে আসছি এটা আমবাড়ি এলাকা না জি আমবাড়ি দিনাজপুর আমবাড়ি দিনাজপুর এলাকায় গাড়িটি একবারে পুকুরের মধ্যে পড়ে গেছে যাত্রীদেরকে বের করার চেষ্টা করতেছি এখনো অনেক যাত্রী গাড়ির ভিতরে আছে সবাই রক্তাক্ত অবস্থার মধ্যে সবাই আমাদের জন্য ধোয়া করবেন আমরা যাতে আমাদের আপনারা একটু বলেন আপনি একটু বলেন আমি আসলে আত্মমানের র নেই আমার তো অবস্থা একবারে আমি মুখ দিয়ে কথা বেরোচ্ছে না আসসালামু আলাইকুম জানা দেখছেন আসলে আমার কথা ঠিকমতো বেরো হচ্ছে না এমন একটা অবস্থা আল্লাহ আমাদের রক্ষা করছে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া আমরা কি এই আস্তে আস্তে গ্রাজগুলা আগে মানুষগুলোকে একটু বের করেন সবাই আমরা রক্তাক্ত অবস্থার মধ্যে আছি সবাই দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা আমাদের দাঁড়িয়ে আমি যাত্রীদের বের করার চেষ্টা করলাম অনেকক্ষণ ধরে একবারে হাত সহ আমাদের পুরো শরীর রক্তাক্ত অবস্থার মধ্যে আছে

জেলার আমবাড়ি আমার আমরা আসলে পাঁচবাড়ি বাজার পাঁচবাড়ি বাজার পাঁচবাড়ি বাজার পাঁচবাড়ি বাজার পাঁচবাড়ি এখনো আমাদের এখানে এই ভাই এই আপনার একজন ট্রিপল নাইনে কল দেন ট্রিপল নাইনে তিনটে নাইনে কল দিয়ে একটু পুলিশকে বলেন না ভাই এই ভাইয়া এই এই ভাইয়া এই এই যার মোবাইল আছে তিনটে নাইনে কল দেন তিনটে নাইনে কল দিয়ে বলেন আমরা এখানে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে তিনটে নাইনে কল দেন ট্রিপল নাইনে কল দিয়ে একটু পুলিশকে বলেন একটু আসতে বলেন ফায়ার সার্ভিসকে একটু বলেন না ভাই তাড়াতাড়ি বলেন সবার অবস্থা একবারে ভয়াবহ অনেক এই রক্তাক্ত অবস্থা এখন অনেকগুলো মানুষ ভিতরে আছে আমরা বের করার চেষ্টা করতেছি দেখতে পাচ্ছেন সবাই দোয়া করবেন আপনি আগে ট্রিপল নাইনে করলেন তো ভাইয়া তিনটা নাইনে করলেন তিনটা নাইনে করলেন ভাইয়া ট্রিপল নাইনে করলেন

কি বলুন জনতা কিন্তু হেল্প করার মতো জনতা মোবাইল দিয়েছ দি দিদা এই যে এখনে ভাই আপুনি দিছে নেকি এখনে দিছো এখনে আমাকে দিয়ে আৰু একজনে দিছো